নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে চিকেন ব্রেড। এই ব্রেডটা আমি কোনো মাইক্রো ওভেনে করিনি, আমি গ্যাসের ওভেনে তাওয়ার মধ্যেই করেছি। আর দেখো কালারটা দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি এই ব্রেডটা তাওয়াতে করেছি। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি চিকেন ব্রেড। তার জন্য প্রথমে আমি এখানে দেখো 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো একদমই ছোটো ছোটো করে চিকেনটা কেটে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচা মতো আদা রসুনের পেস্ট, দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য চিনি, দিচ্ছি হাফ চামচা মতো লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচা মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচা তেল। সব উপকরণগুলোর সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলার সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার চিকেনটা আমি ফ্রাই করে নেব। তাই কড়াই দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেব। চিকেনের এই পোটটা করতে খুব বেশি তেল লাগে না, তার জন্য আমি 2 চামচা মতো তেল দিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো চিকেনটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি, আর দিচ্ছি 2 চামচা সস। আবারও 1 মিনিট মতো ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা দেখো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। দেখো চিকেনটা একদমই রেডি। তাহলে ব্রেড চিকেনের জন্য চিকেনটা তো রেডি হয়ে গেছে। এবার আমি ব্রেডটা তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ কাপ গরম দুধ, আর দিচ্ছি 1 চামচা মতো ইস্ট, দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা চিনি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর খুব ভালোভাবেই হাতে করে মেখে নিচ্ছি। একটা সফট do তৈরি করে নেব। এবার সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে 1 থেকে 2 মিনিট মতো মেখে নেব।
দেখো একটা সব ডো তৈরি হয়ে গেছে। এবার আমি রুটির মতো করে বেলে নেব। আমি এখানে সামান্য তেল দিয়ে হাতের সাহায্যে একটু চওড়া করে নিচ্ছি, তারপর বেলনার সাহায্যে বেলে নেব। দেখো রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি বাটার ব্রাশ করে দিচ্ছি পুরো রুটিটার মধ্যে। দিয়ে দিচ্ছি সামান্য মোজারেলা চিজ। দেখো আগে থেকে তৈরি করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। আরও সামান্য মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর দেখো ছোট্ট কিউবের যে চিজগুলো হয় ওটাও আমি খুব ভালোভাবে গ্রেট করে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। এই চিকেন ব্রেডটা চিজ দেওয়ার জন্য এতটাই টেস্টি হয় কি বলবো তোমাদের বন্ধুরা। এবার আমি ফোল্ড করে দিচ্ছি, দেখো এরকম করে ভাঁজ করে দিচ্ছি আর খুব ভালোভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই ব্রেড তৈরি করাটা ভীষণ সোজা, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। এবার আমি একটা তাওয়ার মধ্যে এই ব্রেডটা তৈরি করব। তার জন্য আমি তাওয়াটা প্রথমেই বাটারে করে ব্রাশ করে দিচ্ছি। এরপরে আমি ব্রেডটাকে তুলে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা চাকুর উল্টো দিকটায় আমি এরকমভাবে হালকা হালকা করে দাগ দিয়ে দিচ্ছি। আমি কাটবো না, শুধুই দাগ দিয়ে দিচ্ছি যেন পরবর্তী সময় যখন ব্রেডটা হয়ে যায় তখন কাটতে খুব সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। দেখো ব্রেডটাতে খুব ভালোভাবে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য জল ব্রাশ করে দিচ্ছি। আমি এর উপরে এবার কালো জিরে আর ধনে পাতা ছড়িয়ে দেবো, যার জন্য সামান্য জল দিলাম। আর জল দিলে পরে এই কালো জিরে আর ধনে পাতাটা খুব ভালোভাবেই লেগে যাবে।
এবার ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে হালকা হালকা করে চেপে দেবো, এতে খুব সহজেই লেগে যাবে, কেননা জলটা আগে থেকে দেওয়া আছে। দেখো ব্রেডটা একদমই রেডি। এবার আমি ব্রেডটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর দেখো ব্রেডটা কতটাই ফুলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। দেখো ব্রেডটা কতটাই ফুলে গেছে আর দেখতে কতটাই সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসে লো ফ্লেমে বেক করতে দিয়ে দিচ্ছি। আমি কোনো ঢাকা দেবো না, তার কারণ এই তাওয়াতে ঢাকার জন্য আমার কাছে কোনো সেরকম ঢাকনা নেই, তার জন্য আমি ঢাকছি না। তোমাদের কাছে যদি ঢাকা সেরকম থাকে অবশ্যই ঢেকে দেবে। ঢেকে দিলে পরে ব্রেডটা আরও ভালো হয়। দেখো অনেকটাই ফুলে গেছে। এবার আমি ব্রেডটা উল্টে দিচ্ছি। এবার আমি ব্রেডের উপরে হালকা করে বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে করে ব্রেডের কালারটা আরও বেশি সুন্দর হয়ে যায়। আবারও উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে, দেখতে কতটা ভালো লাগছে। এর উপরে আবারও আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। চারিপাশে আমি খুব ভালোভাবেই বেক করে নিচ্ছি। এপাশ ওপাশ করে সব দিকটাই খুব ভালোভাবে আমি বেক করে নিচ্ছি। আর দেখবে ব্রেডের চারিদিকে কত সুন্দর কালার চলে আসবে। দেখো চিকেন ব্রেডটা একদমই রেডি, কত সুন্দর কালার এসেছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো ব্রেডের কালারটা দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি এটা তাওয়াতে করেছি না মাইক্রো ওভেনে করেছি। দেখো কত সুন্দর কালার এসেছে। আমি এবার ব্রেডটা তুলে নিচ্ছি। দেখো চিকেন ব্রেডটার উপর আমি আবারও হালকা করে বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে ব্রেডটা ভীষণ সফট থাকবে আর কালারটাও খুব ভালো লাগে দেখতে। দেখো কতটা ফুলেছে, দেখো এটা একদমই ছেড়ে গেছে, কতটা ফুলেছে দেখো ব্রেডটা। দেখো চিকেন ব্রেডের কালারটা কতটা সুন্দর এসেছে, দেখে মনেই হচ্ছে না যে আমি মাইক্রো ওভেনে করিনি। আর দেখো কতটা ফুলেছে আর কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এই চিকেন ব্রেডটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
দেখো চিকেন ব্রেডটা একদম স্লাইসের মতো কাটা হয়ে গেছে, আর ভেতরটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। তোমরা একবার হলেও প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো। আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি এরকম সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করতে ভুলো না।